আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনার পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আবারও হাজির করছে, তার জন্য শুক্রিয়া। তারপর বলেন আপনারা সবাই কে কেমন আছেন? আমার নতুন পুরাতন সব বন্ধুদেরকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। এখানে একটু চিংড়ি মাছ কাইটটা নিতেছি। ছেলে ওই দিন ব্রোকলি আনছে, ভাবলাম ব্রোকলিটা নষ্ট হয়ে যাইতেছে, ওরে একটু মিক্স সিজলিং করে দেই, এই জন্য একটু চিংড়ি মাছগুলোকে কাইটা নেই। অন্য কিছু কইরা দিলে হুদা মাছ মুছ খায় না, আমি তো ভর্তা বাড়তে হইলে আমার চলবো। ওরা যেটা খাইতে চায় ওটাই খাওয়া। মন রোজার মধ্যে বাসি তরকারি থাকে, খাওয়া হয় না। চিংড়ি মাছটা সবাই পছন্দ করে, ওটার মধ্যে কাটা কুটা নাই, বেশিরভাগ বাচ্চারাই বেশি পছন্দ করে। আমাদের একটু শাকটাকে দেই, মাঝখান থেকে একটু চিরা নিচ্ছি, এটার মধ্যে একটা কালো রক থাকে, এই যেভাবে ক্লিন করে নিচ্ছি, মাথাগুলো ফালাই দিতেছি। এখানে ওয়েদার আজকে এত খারাপ, এখানে ধরবেন একটা চিকুনিয়া হয়ে গেল এই যে চিংড়ি মাছ ক্লিন। আপনারা কে কি রান্না করতেছেন দুপুরে কমেন্টে জানায়েন। মিক্স সিজলিং রান্না করার জন্য যা যা লাগতেছে আমি তা আপনাদের মাঝে একটু শেয়ার করি। এখানে ব্রোকলি, তারপরে ক্যাপসিকাম, কাঁচামরিচ, রসুন চপ করে নিচ্ছি এই। তারপরে আপনার এখানে বিভিন্ন ধরনের সস, তিন রকমের sauce, sweet chilli sauce, hot sauce, regular ketchup আর মধু দিয়া এটা একটা পেস্ট করে নিচ্ছি। আর এখানে আমি বিফ শ্রিম, এটা একটু সয়া সস আর গোলমরিচের গুঁড়া আর একটু গার্লিক পাউডার দিয়া এটা ম্যারিনেট করে রাখছি। আর এখানে আমি একটু অ্যারারুট গুলিয়ে রাখছি। চলেন স্টার্ট করি আমরা রান্নাটা। ওই পাশে আমার ফ্রাইড রাইসও হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি চুলার মধ্যে। রসুনটা হালকা একটু বাদামি কইরাই আমি এক চামচ একটু বাটার থাকলে বাটার বা ঘি যেটা আপনাদের থাকে সেটা দিতে পারেন। আমি আমার ওয়েতে রান্না করি, কে কিভাবে রান্না করে আমি জানি না। এই যে যেগুলি ম্যারিনেট করে রাখছি সবগুলো এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি। পিস যেগুলি সলিড পিস ওগুলি আমি একটু লম্বা লম্বা করে পাতলা পাতলা করে শেপ করে যেভাবে কাইটা নিচ্ছি, নিয়ে আমি একটু লবণ আদা রসুন দিয়া সিদ্ধ করে নিচ্ছি। এটা পানিটা ফালাই নাই, এই মাংসের পানিটা দিয়েই আপনার মাংসের মধ্যে ছিল, তাইলে মাংসের মধ্যে খেতে অনেক মজা লাগবে। আরে সবচেয়ে বড় কথা হলো এটা। ছয় সাতটা যা ছেলের জন্য রান্না করারই, এগুলি খাওয়া করে দিলে তো ছেলের আর কোনো কথা নাই। দেখেন একটু ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, তাহলে চিংড়ি মাছগুলো রাবাটের মতো হয়ে যাব। তারপর আমি একে একে সবগুলো সবজি দিয়ে দিব। এখন আমি সসটা দিয়ে দিব। এগুলো একটু হাই হিটে রান্না করবেন, চুলা কিন্তু যতটুকু হাই আছে ততটুকুই বাড়াইয়া দেওয়া না। এখানে একে একে আমি একটু সব মশলা দিয়ে দিব। মশলার মধ্যে দিব একটু গার্লিক পাউডার, একটু গোলমরিচের গুঁড়া, আর দিব চিলি ফ্লেক্স, আর দিব একটু সামান্য সিজলিং পাউডার। আপনাদের সিজলিং এর ট্রে থাকলে ওইটার মধ্যে ঢাইলা দিবেন, ট্রেটা ভালো করে গরম করে স্যাঁত স্যাঁত করে শব্দ হইব যখন এই সবজিগুলো দিবেন, এই ইয়েগুলো উপকরণ ওইটার মধ্যে ছাড়বেন। এখানে রেস্টুরেন্টে গেলে আমাদের সামনে ওটার মধ্যে সার্ভ করে। এই পর্যায়ে আমি যে অ্যারারুটটা গুলায় রাখছি সেটা দিয়ে দিব পিকনিকের জন্য। ওলা বইয়া রয়েছে, আইসা গেছে, হয়েছে কিনা বাবা রে, হইতে সময় লাগে রে বাবা, খাইতে বেশি সময় লাগবে না, তৈরি করাটাই আসল। মাশরুম থাকলে, আমার কাছে মাশরুম নাই বাসায়, বা তিল যেটাকে সি ইয়া বলে সিসিমিসি, টেস্ট হয়েছে। আর একটু গ্রেভিটা শুকাইলেই নামায় ফেলবো। এই যে আমার এটা হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালারফুল আসছে। আপনাদের বাসায় যদি সিসিমিসি মানে তিল থাকে, মাশরুম থাকে, এটার সাথে দিয়েন, অনেক ভালো লাগবে। হয়ে গেছে, আমার চুলাটা বন্ধ করে ফেলি, তো সার্ভিং বেশি ঢাইলা নেই। বিসমিল্লাহ। দেখেন হয়ে গেল আমাদের মজাদার মিক্স সিজলিং। এই যে খাবার রেডি হয়ে গেছে, প্লেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদের খাইয়া কই কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমান। হুম, গরম গরম না খেলে মজা লাগবে না। একটা বিফের পিস খাই, একটা ঝাল হয়েছে, মিষ্টি হয়েছে, সব ধরনের একটা ফ্লেভার আছে। বিসমিল্লাহ। ঠিক আছে, আপনারা এভাবে বাসায় বানিয়ে খাবেন, বাচ্চারাও খুশি হবে, হাজবেন্ড খুশি হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। সবাই সবাইরা মাফ করে দিয়েন। যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।